তুই কি করস?
একটু পড়তেছিলাম।
আমি ঘুমাইছি আর এই সুযোগে তুই বই পড়তেছস?
আরে ঘুমাইতাছিল না, এই জন্য একটু পড়তেছিলাম।
তোরে তো মেডিকেলের পরীক্ষা দিতেও দিইনি, এখন আর বই পড়ে কি করবি? ঘোড়ার ঘাস কাটবি?
না, ঘাস কাটুম না, তাও আমার পড়তে ভাল লাগে।
ভাল লাগলেও বই পড়তে পারবি না। ঘুমা।
তুমি ঘুমাও।
কি রে, তুই আমার কথার অবাধ্য হইতাছস?
আমি কি করবা, মারবা?
দরকার হলে তোরে মারমু।
আসো তাইলে মারো।
ঘুমা, বেশি কথা বললে একটা থাপ্পড় দিয়ে চেহারার নকশা বদলাই দিমু।
তুই আসলে একটা বিয়াদ্দব। কি হয়েছে? ঘুমাইতেছি তো।
মতি, কি রে, সময় চলে যেতেছে তো, যাবি না?
কই যাইবো?
ইয়ে না মানে মতির জন্য একটা কাজ বাও করছি আর কি।
ও কোনো কামে যাইবো না।
কাজে না খেলে তোমরা খাইবা কি?
যেমন করে পারে খাওয়ানোর না দেবো, ওইটাই খামো।
ঘরে যাইতে দাও, ঘরে তো বাজার সদাই কিছু নেই। আমাগো কথা নাইলে বাদই দিলাম, তুমি কি খাইবা?
ঠিক আছে যা, তাড়াতাড়ি চলে আবি।
তাড়াতাড়ি আসার কি দরকার? দোয়া কর জানো রাস্তায় মইরা যায়।
দেখ মতি, তুই কিন্তু বেশি কথা কইতাছস।
ওই মরে গেলে তো তুমি খুশি হইবা, তোমার পথের কাটা দূর হয়ে যাবো।
সাগর, তুই কথা কম কবি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আমুন।
বন্ধু চল, আজকেও সময় চলে যাবো।
আজকেও সময় চলে যাবো মানে?
মাইনসের কামে যাম, সময় মতো যাইতে হইব না।
বন্ধু তুই চল তো,
পরীক্ষা তো অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ।
মেডিকেলে চান্স পাবি তো?
তুমি মেডিকেলে ভর্তি পরীক্ষা দিছো?
হ দিছে, তাতে কি হইছে? জেসি রে কবি যা ক গিয়া।
আমিও পরীক্ষা দিছি।
তোর যে মেধা, তুই জীবনও মেডিকেলে চান্স পাবি না।
তুই বেশি কথা কইতাছস না?
তোরা থাম তো, যে সিরে কিছু কইও না, তাইলে আবার ঝগড়া করো।
এখন কইলে কি হইব? এখন তো পরীক্ষা দিয়ে দিছস, ঝামেলা করে কি আর পার পাইবো?
এই তুই বেশি কথা কইতাছস না?
রাগ করো না বোন।
তুমি মেডিকেলে চান্স পাও, ডাক্তার হও, যে ছেলে নিয়ে সুখে শান্তিতে থাকো, এটাই চাই।
এই সাগর চল বাড়ির দিকে যাই।
কিরে দেশি তুই আইসস?
আমার কিছুই ভাল লাগতেছে না।
ওরা কি তোর কষ্ট দেয়?
না মা, মতির মা আমারে অনেক আদর করে। হ্যাঁ, নিজে না খায় আমারে খাওয়ায়। মতিও আমারে অনেক সম্মান করে। আমি যা কই মতি তাই করে। জানো, মতি আমার লেগে ওর পড়াশোনা বাদ দিয়ে দিছে।
তাহলে আর সমস্যা কি?
আমি তো মতিরে প্রতিশোধ নেওয়ার লেগে বিয়া করছিলাম, কিন্তু ওরা যে আমার এত আদর করব আমি ভাবতেও পারি নাই। আমি ওগরে আর এইভাবে কষ্ট দিতে পারতেছি না। আমি ওগো মায়ায় বান্ধা পড়ে গেছি মা।
ভাই আমাকে বাড়ি এসে কেন? ওরা যাইতে কও।
আমি আমাকে বাড়িতে আসুন না।
যে মাইয়া কাজের বেটির পোলারে বিয়া করতে পারে তারে আমি মাইয়া বইলা মানি না।
মাইয়াটা এতদিন পর বাড়িতে আইছে, আপনি ওরা বকা দিতেছেন কেন?
ওর লেগে আমি সমাজে মুখ দেখাইতে পারতাছি না। ওর মতো মাইয়া থাকাচ্ছে না থাকা ভালো।
আব্বা, আমি আর তোমাকে বাড়িতে আসুন না। আমি ওই কামের বেটির বাড়িতেই অনেক ভালো আছি, অনেক আদরে আছি।
চাচি আম্মা, চাচি আম্মা, মতি কই আপনারা? তাড়াতাড়ি আহেন। তোর স্বপ্ন তো পূরণ হয়েছে চাচি আম্মা, আপনার স্বপ্ন পূরণ হয়েছে।
কিসের স্বপ্ন পূরণ হয়েছে?
মতি মেডিকেলে চান্স পাইছে।
আমি মেডিকেলে চান্স পাইছি, আমি মেডিকেলে চান্স পাইছি, হ্যাঁ আমি ডাক্তারি পড়ু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
ও তো পরীক্ষাই দেয় নাই, মেডিকেলে চান্স পেলো কেমন করে?
তুমি যেদিন পরীক্ষা দিতে বাধা দিছো ওই দিন পরীক্ষা হয় নাই, আর একদিন পরে হইছি।
আর সেই দিন আমি মতিরে সবকিছু ব্যবস্থা করে দিছি, তোমারে না জানায়া।
আমি মেডিকেলে চান্স পেয়ে গেছি, তুমি তো কিছুই করতে পারলাম না।
আমার লগে আবার গেম খেলছোস?
তুই চান্স পাইলেও পড়তে পারবি না, আমার বৌমা যদি না চায় তুই সে কাম করতে পারবি না।
চাচি আম্মা, তাই বলে মতি মেডিকেলে চান্স পাইয়াও পড়বো না?
আমি ডাক্তারি পড়ুম না, জেসির মনে কষ্ট দিয়া আমি ডাক্তার হইতে চাই না।
আমি আর এই বাড়িতেই থাকবো না, এক্ষুনি এই বাড়ি থেকে আমি চলে যাবো।
বৌমা, মতি তোমার কষ্ট দিছে? তুই আমার বৌমারে কষ্ট দিছিস কেন? তুই দিছিস কেন?
আম্মা, আমি আর কই কষ্ট দিলাম? আমি তো কইছি আমি আর পড়ুম না।
মতি আর পড়বো না, তুমি রাগ করো না, তুমি যেটা চাইবা সেটাই হইব।
আপনারা এত ভালো কেন, আমি এত খারাপ কেন? আমার জামাই ডাক্তার হইব, আর এটা আমি নিজেই চাইতাছি না, আমি নিজের ক্ষমা করতে পারতাছি না।
কি করলে তুমি শান্তি পাবা কও, আমি ওইটাই করুম।
তুমি পড়লে আমি শান্তি পাবো, তুমি ভালো ডাক্তার হইবা তাতে আমি শান্তি পাবো। আমি তোমাগুলোকে অনেক অন্যায় করছি, তোমরা আমারে মাফ করে দিও।
আলহামদুলিল্লাহ। মতি, তাহলে তুই মেডিকেলে ভর্তি হইয়া ডাক্তার হইয়া যা।
শুধু আমি একা পড়বো না, তুমিও পড়বা, ভার্সিটিতে ভর্তি হবা, টিচার হয়ে নিজের স্বপ্ন পূরণ করবা।
ঠিক আছে, তো তুমি কিন্তু আমার লগে আর গেম খেলবা না, আর আমার লগে মেধা নিয়ে মজাও করবা না।